ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি প্যালেস লাক্সারি রিসোর্টে আজকে ভ্রমণ করব। আজকে লাক্সারি রিসোর্টে যাব। তো সেই ওয়েটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। পাহাড় কেটে কেটে যে রাস্তাটি তৈরি করা হয়েছে, সেই রাস্তা দিয়ে প্রায় 2-3 কিলোর মতো ভেতরের দিকে যেতে হবে, তাহলেই আমরা পেয়ে যাব সেই রিসোর্টটি। দেখুন, এই যে আশেপাশে যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের মতো, ওগুলা কিন্তু চা বাগান, ওগুলাতে চায়ের চাষ হয়। তো এটা কিন্তু চায়ের সিজন না, যার কারণে কিন্তু ওগুলা চায়ের গাছ আমরা দেখতে পাচ্ছি না। তবে কিছু কিছু জায়গায় কিন্তু ওই চায়ের বাগান দেখা, এখনো কিছু কিছু চায়ের পাতা আছে, গাছ আছে, সেগুলো কিন্তু দেখা যাবে। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে রোডটি দিয়ে আমরা সেই রিসোর্টে আমরা প্রবেশ করতেছি, সেই রিসোর্টে আমরা যাচ্ছি, সেই রোডটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, আমরা সামনের দিকে যাচ্ছি। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পেয়ে যাব সেই কাঙ্ক্ষিত রিসোর্টটি। এই যে আমরা কিন্তু প্রায় রিসোর্টের গেটে চলে এসেছি। তবে এখানে আপনাদের একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু সাধারণের প্রবেশ কিন্তু নিষেধ, এখানে কিন্তু যে কেউ এখানে প্রবেশ করতে পারবে না। তো আমাদের এখানে একটি আমি যে অর্গানাইজেশনে জব করি সেটার একটা প্রোগ্রাম আছে এখানে, সেই প্রোগ্রামেই আমরা এখানে এসেছি। তো এখানে আপনার অনেক চেক আপ করার পর কিন্তু ওখানে গেট থেকে অনুমতি পাওয়া যায়। তো আমাদেরকে অনুমতি দিয়েছেন, আমরা যাচ্ছি ধীরে ধীরে। আমরা কিন্তু এখন প্যালেসের ভিতরে প্রবেশ করেছি। সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, ওই গাড়িটিও কিন্তু আমাদের অর্গানাইজেশনেরই গাড়ি। ওখানেও কিন্তু আমাদের কয়েকজন কলিগ আছে ওই গাড়িতে। তো ধীরে ধীরে দেখুন, এটা কিন্তু পাহাড়ের উপরে, অনেকটা উপরে, পাহাড় কেটে কেটে এই রিসোর্টটি তৈরি করা হয়েছে। অনেক সুন্দর মনোরম পরিবেশে এই রিসোর্টটি তৈরি করেছেন। খুব সুন্দর একটা জায়গা এটা। অবশ্য আমি সেকেন্ড টাইম এখানে আসলাম, আরো 3-4 বছর আগে একবার আমি এখানে এসেছিলাম। তবে এখন আরো অনেকটা উন্নত করেছেন তারা। তো এই যে দেখুন, আমরা এখন ধীরে ধীরে যে রিসিপশন আছে সেই রিসিপশনের দিকে আমরা যাচ্ছি। এখানে আমরা 2 নাইট এখানে স্টে করব। এই যে আশেপাশে যে প্লে কার্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের অর্গানাইজেশনেরই প্লে কার্ড। এগুলা মানে আমাদের যে একটা প্রোগ্রাম আছে সেটার একটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই প্লে কার্ডগুলো কিন্তু রাস্তার আশেপাশে এগুলো দিয়ে রেখেছেন। তবে এখানে এই স্পেসটা কিন্তু অনেক বড়, অনেক জায়গা, মানে পায়ে হেঁটে পুরোটা দেখা অবশ্য অনেক কঠিন। তো ওদের যে বাগি আছে, বাগি করে করে ঘোরা যায়। এই যে দেখুন, আমরা কিন্তু প্রায় চলে এসেছি। এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আসলে প্যালেসের মেইন বিল্ডিং। তো এখানে কিন্তু নিচে আপনার রিসিপশন, আমরা এই যে রিসিপশনের কাছাকাছি চলে এসেছি।
তো পুরা রিসোর্টটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।